আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আমাদের পাটের জমি পাটগুলো জাগ দেওয়ার কাজ শুরু করি। পাট জাগ দেওয়া মানে হচ্ছে পাটের আঁশ আলাদা করার জন্য পাটগুলোকে পানিতে পচিয়ে রাখা। এই কাজটা খুবই যত্ন সহকারে করতে হয়, কারণ সামান্য অসাবধানতায় পুরো পাট নষ্ট হয়ে যেতে পারে। দুদিন আগে আমরা আমাদের জমির পাট কেটে এনে মাঠে রেখে দিয়েছিলাম। এর উদ্দেশ্য ছিল পাটের পাতা যেন শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়, এতে পাট জাগ দেওয়ার সময় পানি দূষণ কম হয় এবং পাটের আঁশের মান ভালো থাকে। আজ আমরা সবাই মিলে পাট জমি থেকে সংগ্রহ করা শুরু করি। পাটের বোঝা একটার পর একটা কাঁধে নিয়ে জমি থেকে পুকুর পাড়ে এনে রাখা হয়। এভাবে আমরা বেশ কিছু পাট পুকুরের পাশে এনে ফেলি। এরপর আমরা শুরু করি পাট জাগ দেওয়ার প্রক্রিয়া। পাটগুলো একটার পর একটা পানিতে নামিয়ে গুছিয়ে রাখি। আমরা চতুর্ভুজ আকৃতির মতো করে পাটগুলো সাজিয়ে নিই। এর মানে হচ্ছে আমরা পাটগুলো এমনভাবে বিছিয়ে রাখি যাতে চারপাশে সমানভাবে পচন ধরে এবং প্রতিটি পাট সমানভাবে পানির নিচে থাকে। পাটগুলো সাজিয়ে রাখার পরে সেগুলোকে ভালোভাবেই বাঁধা হয়। সাধারণত আমরা শক্ত দড়ি দিয়ে পাটগুলো বাঁধার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু আমরা পাটের আঁশ দিয়েই পাটগুলো বেঁধে ফেলি, কারণ পাটগুলো যদি আলাদা হয়ে যায় বা জায়গা থেকে নড়ে যায় তাহলে জাগ ভালো হয় না। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি শুরু হয়, পাটগুলো পানির নিচে সম্পূর্ণভাবে ডুবিয়ে রাখা। এই কাজটি করার জন্য আমরা পাটের উপর কচুরি পানা দিয়ে দিই। কচুরি পানা পানির উপর ভেসে থাকে, কিন্তু যখন আমরা এটা পাটের উপর চাপিয়ে দিই তখন এর ওজন পাটগুলোকে পানির নিচে চেপে ধরে রাখে। অনেক সময় আমরা পাথর বা মাটি ভর্তি করে বস্তাও কচুরি পানার উপর দিই, যাতে ওজন আরো বেশি হয় এবং পাটগুলো পানির নিচে সম্পূর্ণভাবে ডুবে থাকে। এই পুরো প্রক্রিয়া কিন্তু খুবই সতর্কতার সঙ্গে করতে হয়। যদি পাটের কোনো অংশ পানির উপরে থাকে তাহলে সেই অংশটা ঠিকভাবে পচবে না, এতে করে পাটের আঁশ শক্ত হয়ে যায়, ছিঁড়ে যায় কিংবা মন খারাপ হয়ে যায়। আমরা সবাই মিলে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটি করি। পাট জাগ দেওয়ার কাজটা শুধু শারীরিক শ্রম না, এর মধ্যে একটা কৌশল আর অভিজ্ঞতার ব্যাপারও আছে। কে কত ভালোভাবে জাগ দিতে পারে সেটা তার অভিজ্ঞতার উপর নির্ভর করে। সঠিক সময় ধরে রাখা, উপযুক্ত পরিমাণে কচুরি পানা দেওয়া, এই সবকিছুই পাটের মানের প্রভাব ফেলে। সব পাট পানির নিচে ডুবে আছে কিনা তা নিশ্চিত হওয়ার পর আমরা একটু বিশ্রাম নিই।
আর ভাই কুলায় না, পাড় আনতে একবার জীবনটা শেষ। আর কি কম ভাই, আর কুলায় যাবে না। এই যে পানাড়ি তুললাম পাড়ের মধ্যে, মাথা খালি ভাই চৌরঙ্গি বাড়তাছে, খালি খাই যাইতাছে।
শরীর ঘামে ভিজে গেছে। এভাবেই গ্রামের প্রতিটি কৃষক দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যায়। পাট কাটা থেকে শুরু করে জাগ দেওয়া পর্যন্ত প্রতিটি ধাপে রয়েছে কষ্ট, সময় এবং ধৈর্য। অথচ এই পাট দিয়েই তৈরি হয় আমাদের দেশের অন্যতম রপ্তানি পণ্য। এই পাটই bangladesh এর কৃষি ও অর্থনীতির গর্ব। আল্লাহর রহমতে আজকের কাজ ভালোভাবে শেষ করতে পেরেছি। এখন কয়েকদিন অপেক্ষা করতে হবে, পাটের আঁশ ঠিক মতো পচে গেলেই আমরা পরবর্তী ধাপে যাব, সেটা হলো পাট ধোয়া, শুকানো ও আঁশ আলাদা করা। সবশেষে একটা কথা না বললেই নয়, এই জমি, এই ঘাম, এই পরিশ্রম আমাদের জীবনের অংশ। গ্রামের এমন খাঁটি প্রকৃতির কাছাকাছি দিনগুলোই আমাদের আসল পরিচয় বহন করে। পাট শুধু একটা ফসল না, এটা আমাদের ইতিহাস, সংস্কৃতি আর পরিচয়ের প্রতীক। তো দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।